মুক্তির প্রায় 2 মাস হতে চললেও নারায়ণগঞ্জের সাবেক ছাত্রদল সভাপতি জাকির খানকে নিয়ে এখনও চলছে আলোচনা সমালোচনা। তার সমর্থকদের দাবি, পুরাতন তর্ক বিতর্ক ভুলে সুস্থ রাজনীতিতে ফিরতে চান জাকির খান। এদিকে জাকির খানের ছেলে রবিন খানও চাচ্ছেন বাবার মতো হতে। তবে বাবা জাকির খানের ঠিক কোন আদর্শটি ধারণ করতে চান রবিন, চলুন জেনে নেওয়া যাক আজকের এই প্রতিবেদনে। জাকির খান যেদিন কারাগার থেকে মুক্ত হয়ে ছাদ খোলা গাড়িতে সংবর্ধনা নিচ্ছিলেন, তখন তার পেছনেই সানগ্লাস এবং সাদা স্ট্রাইপ শার্টে ছিলেন তার ছেলে রবিন খান। জাকির খানের 23 বছর বয়সী এই ছেলের জীবনের প্রায় পুরোটা সময় বাবার আদর সোহাগ বঞ্চিত ছিলেন। ছেলে রবিনের চেহারাতেও আছে পুরোপুরি জাকির খানেরই ছাপ। জাকির খান যেভাবে তার কর্মী এবং এলাকাবাসীদের সাহায্য এবং দান করেন, সেভাবে নিজেকে গড়ে তুলতে চান রবিন। মাঝে মধ্যে রবিন খানকেও দেখা গিয়েছে ঈদ এবং বিভিন্ন সময়ে অসহায় এলাকাবাসীর মধ্যে সাহায্য সামগ্রী বিতরণ করতে। জাকির খান যখন বিদেশ কিংবা কারাগারে ছিলেন, তখন এলাকাবাসী এবং কর্মী সমর্থকরা তার ছেলে রবিনের খেয়াল রেখেছেন। এলাকাবাসীর মতে রবিন খান অত্যন্ত ভালো মনের একটা ছেলে। জাকির খান যেদিন কারাগার থেকে মুক্ত হয়েছেন, সেদিন বাবার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন তার ছেলে রবিন খান। এদিকে জেল জীবন থেকে মুক্ত হয়ে জাকির খান আবারও বিএনপির রাজনীতিতে সক্রিয় হবার চেষ্টা করছেন। প্রায় প্রতিদিনই বিভিন্ন কর্মসূচি এবং বিএনপির শীর্ষস্থানীয় নেতাদের সাথে দেখা করছেন জাকির খান। সম্প্রতি বিএনপির প্রতিষ্ঠাতা ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন জাকির খান। এ সময় হাজার হাজার নেতাকর্মীদের ঢল নামে, যেখানে উপস্থিত ছিল বিএনপির আরও অনেক শীর্ষ নেতাকর্মী। নারায়ণগঞ্জ শহর থেকে 4 শতাধিক গাড়ির বিশাল বহর নিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার জিয়ারতের উদ্দেশ্যে রওনা দেন জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খান। এ সময় হাজার হাজার নেতাকর্মী ব্যানার, ফেস্টুন ও পোস্টার নিয়ে মাজার জিয়ারতের উদ্দেশ্যে রওনা দেন। দুপুরে সেখানে পৌঁছালে কেন্দ্রীয় নেতৃবৃন্দদের নিয়ে মাজার জিয়ারত করে ও ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় বিশাল গাড়ি বহরে থাকা নেতাকর্মীতে মাজার প্রাঙ্গণ লোকে লোকারণ্য হয়ে যায়। জাকির খানের মুক্তির পর বিএনপির বড়সড় নেতাকর্মীরা তাকে এড়িয়ে গেলেও সময়ের সাথে সাথে জাকির খানকে আবারও কাছে টানছেন তারা। সম্প্রতি জাকির খানের পোস্ট করা একটা ছবিতে দেখা যায় তিনি বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়ের অফিসে তার পাশে বসে খোশ মেজাজে আড্ডা দিচ্ছেন। আরেক ছবিতে দেখা যায় বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সাথে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করছেন জাকির খান। এরপরের ছবিগুলোতে বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু জাকির খানের গলায় ফুলের মালা পরিয়ে দিচ্ছেন। জাকির খানের মুক্তির পর থেকেই নারায়ণগঞ্জ জেলা ও মহানগর বিএনপির নেতারা দেওভোগে জাকির খানের বাড়িতে নিয়মিত দেখা সাক্ষাৎ করতে ভিড় জমাচ্ছেন। দীর্ঘদিন পর রাজনীতিতে ফিরে নেতাকর্মীদেরও সময় দিচ্ছেন জাকির খান। শুনছেন তাদের কথা। নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক এই সভাপতি মাসখানেক আগে 1200 এতিম মাদ্রাসা ছাত্রকে খাবার খাইয়েছেন। গত শুক্রবার বাদ জুম্মা দেওভোগ মাদ্রাসা জামে মসজিদে নামাজের পর এতিমদের সাথে সাক্ষাৎ করেন জাকির খান। এ সময় তিনি বলেন, আমি আপনাদেরই সন্তান, অবশ্যই আমি এই এলাকার সন্তান, অবশ্যই আপনাদের পাশে থাকব। যেখানে গ্যাপ থাকবে আমরা সকলে মিলে তা পূরণ করব। এতিম বাচ্চাদের সাথে একত্রে খাওয়ার পর বুকটা অনেক বড় হয়ে গেছে। মহান আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করছি।